কথা দিয়েছিলেন,কথা রাখলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশে ইটভাটা চিমনি ভেঙে মৃত চার পরিবারের হাতে আর্থিক ক্ষতিপূরণ তুলে দেওয়া হলো। রবিবার মৃতদের পরিবারের হাতে দু লক্ষ টাকা করে চেক দেওয়া হয়। পাশাপাশি পাঁচ আহতদের পঞ্চাশ হাজার টাকা করে চেক তুলে দেওয়া হলো। উল্লেখ্য, গত তেরোই ডিসেম্বর বুধবার উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বসিরহাটের এক ইটভাটায় চিমনির নিচে আগুন লাগাতেই একশো কুড়ি ফুটের লম্বা চিমনি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। নিচে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজনের মৃত্যু হয়, আহত হন বেশ কয়েকজন। আর এই খবর পেয়ে রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন। রবিবার মৃত চারজনের পরিবারের হাতে দু লক্ষ টাকা করে এবং আহতদের পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে চেক তুলে দেন উত্তর চব্বিশ পরগনা জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী। ছিলেন বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার, বসিরহাট এক নম্বর ব্লকের বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা।
আপনারা সবাই ফ্যামিলির সঙ্গে বিডিও সাহেব কন্ট্যাক্ট করছেন, আমরা অ্যাডমিনিস্ট্রেশনও কন্ট্যাক্ট করেছি। যদি এখন পরেও যদি কিছু সহায়তা দরকার হয় তাহলে আমরা আছি। আর এখন যেভাবে বিডিও সাহেব বলেছেন যে যে মৃত্যু যে যে হয়েছে ওনার জন্য টু লাখ রুপিস গভর্নমেন্ট দিচ্ছে, যারা যারা অ্যাক্সিডেন্ট হচ্ছে ওনার জন্য ফিফটি থাউজেন্ড দিচ্ছে। এছাড়াও অন্য অন্য সরকারি পরিষেবা আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে গিয়ে ওখানে জেনেছি কে কে মানে কী কী পরিষেবা ওনারা পাচ্ছে বা কী কী পরিষেবা পাচ্ছেন। যদি কোনো পরিষেবা এখনও পাচ্ছে না, ওটাও আমরা ওনাকে এনরোল করে যত হয় আমরা সহায়তা করার চেষ্টা করব।
আমরা যেদিনকার ঘটনার কথা জানতে পারি, অতি তৎপরতার সঙ্গে আমরা খোঁজ খবর নিই যে তার মৃত পরিবার যারা আছেন সদস্য সদস্যরা।